আসসালামু আলাইকুম, gamma accounting pos থেকে আপনাদের স্বাগতম। আমরা গত ভিডিওতে আমি দেখিয়েছি আমাদের ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডে কী কী ফিচার আছে, ফিচারগুলো আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। এখন আমি দেখাবো সেটিং। সেটিংয়ের মধ্যে কী কী আছে। সেটিংয়ের মধ্যে খুব বেশি কিছু নাই, তারপরেও যেই জিনিসগুলো হচ্ছে একটা বিজনেসের জন্য প্রয়োজন হয় ইনিশিয়ালভাবে, সেই জিনিসগুলো আপনারা সেটিংয়ে পেয়ে যাবেন। এবং এখানে একটা অপশন দেখতে পারতেছি আমরা, ব্যাংক ইনফরমেশন। আপনার ব্যবসা পরিচালনা করার জন্য অবশ্যই ব্যাংক থাকে, আর ক্যাশ তো থাকেই, ক্যাশ তো ক্যাশের মধ্যে থাকে, কিন্তু ব্যাংকের তথ্যগুলো এখানে আপনি রাখতে পারবেন এবং এই ব্যাংকের অ্যাকাউন্টে আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন। ব্যাংক থেকে টাকা উত্তোলন, ব্যাংক থেকে কাউকে ব্যাংকের চেক প্রদান করা, আবার অন্য কেউ অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনাকে টাকা দিলে সেই টাকাটা আপনি রিসিভ করে এই ব্যাংকে জমা দেওয়া, তাতে করে আপনি এই ব্যাংকের একটা নির্দিষ্ট লেজার পেতে পারেন। এই এখান থেকে নতুন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন এবং ব্যাংকের টাইপ সেভিংস বা কারেন্ট, ব্যাংকের হোল্ডার নেম, ওপেনিং ব্যালেন্স, ব্যাংকের নাম এবং ব্রাঞ্চ, এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এই তথ্যগুলো দিয়ে খুবই স্বল্প তথ্য তথ্যগুলো দিয়ে আপনি ব্যাংক অ্যাড করে নিতে পারবেন। তারপরে এখানে আরেকটি মেনু পাবেন, ফিনান্স অ্যাকাউন্ট হেড। এই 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 জিনিসটুকু হচ্ছে আমাদের টোটাল অ্যাকাউন্টিংয়ের জন্য। আমরা অ্যাকাউন্টিংয়ের জন্য জানি তিনটি ধাপ থাকে, অ্যাসেট, লায়াবিলিটি, এক্সপেন্স, তারপর থাকে হচ্ছে অনার্স ইকুইটি ইকুইটি এবং ইনকাম। এই জিনিসগুলো থাকে। এখানে অ্যাকাউন্টের হেড তৈরি করতে পারবেন, আপনার কী ধরনের লেনদেন হচ্ছে সেই লেনদেনগুলোর হেড এখানে তৈরি করতে পারবেন আপনার নিজের ইচ্ছা মতো। আমরা বেশ কিছু অ্যাকাউন্টিং হেড এখানে করে দিছি। নর্মালি একটা ব্যবসা পরিচালনা করার জন্য যেই যে হেডগুলো প্রয়োজন হয় আমরা নিজেরা অ্যানালাইসিস করে দেখছি, এমনকি আমাদের নিজেদের বিজনেসের জন্য আমরা যেগুলো পেয়েছি এই জিনিসগুলো এখানে আমরা অ্যাড করে দিছি। যেমন থাকে একটা মূলধন, আপনি যখন ব্যবসা শুরু করবেন আপনার মূলধন লাগবে, সেটা একটা ক্যাপিটাল লাগে। তারপরে হচ্ছে আপনি পাবেন ক্যাপিটাল, ক্যাশ, ক্যাশ তো থাকেই, ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে, ব্যাংক চার্জ দিতে হয়, sale purchase, salary payable, salary advance, salary expense থাকে। তারপর এখানে মিসসেলেনিয়াস কিছু এক্সপেন্স থাকতে পারে, আবার ড্রয়িংস থাকে, dish bill, electric bill, entertainment, festival bonus, furniture fitting, এগুলো একটা অ্যাসেট, কোন অ্যাকাউন্ট গ্রুপের আন্ডারে আছে। এভাবে আপনি এখান থেকে অ্যাকাউন্টের হেডগুলো অ্যাড করতে পারবেন। আপনি যে হেড অ্যাড করবেন সেটা আপনার অ্যাকাউন্ট কোন গ্রুপের আন্ডারে। যেমন আমি যদি এখানে একটা দেখাই, যেমন আমি হচ্ছে কারো কাছ থেকে লোন নিয়েছি, লোন লোন নিব নিতে পারি, সেগুলো আমরা যেমন আমি লোন নিলে তাহলে কি হয়, লায়াবিলিটি হয়। সাপোজ আমি লোন লোন ব্র্যাক ব্যাংক অথবা লোন কারো নাম হতে পারে, হ্যাঁ আমি নিয়ে দিলাম লোন নওশাদ, ফ্রম নওশাদ দিয়ে দিই, ফ্রম নওশাদ। এটা একটা হেড হতে পারে, এটা লায়াবিলিটি হেড। যখন আমি লোন নিব তখন হচ্ছে আমি এই এই হেডটা ধরে দিব, তাহলে হচ্ছে এই লোন ফ্রম নওশাদ, এই লোনের অ্যাকাউন্টে আমার কি কি ট্রানজ্যাকশন হয়েছে সেই ট্রানজ্যাকশনগুলো আমরা পেয়ে যাবো। এই যে আমি এখানে অ্যাড করে দিলাম, এখানে লোনের একটা, এই যে লোন ফ্রম নওশাদ, অলরেডি একটা অ্যাকাউন্ট তো তৈরি হয়ে গেছে। এরপরে আমরা আরেকটি মেনু আছে এখানে, যেটা হচ্ছে সাপ্লায়ার এবং কাস্টমার তৈরি করার জন্য। অনেক সময় আছে কিছু কিছু কাস্টমার আছে আমাদের ফিক্সড কাস্টমার, রেজিস্টারভুক্ত কাস্টমার, যাদের কাছে আমি বাকিতে পণ্য বিক্রি করতে পারি, তাদের তথ্য এখান থেকে আপনি দিয়ে নিতে পারেন। সে হচ্ছে আমি কাস্টমার হিসেবে এখান থেকে আমি নতুন একটা কাস্টমার ক্রিয়েট করতে পারবো। সে কী হিসাবে ক্রিয়েট করতেছে, কাস্টমার নাকি সাপ্লায়ার। আবার অনেক সময় এরকম হয় আমি বোথ, কোনো একজন ব্যক্তি আছে যার কাছ থেকে আমি মাল ক্রয় করি, আবার তার কাছে আবার বিক্রি করতে পারি, তাহলে সে বোথ, সে আমার সাপ্লায়ার এবং কাস্টমার দুটোই হতে পারে, তাকে আমরা বোথ হিসেবে ক্রিয়েট করবো। এখানে কিছু তথ্য হচ্ছে সেই কোম্পানির নাম, contact person name, initial balance, তার সাথে আমার লেনদেন কী অবস্থা আচ্ছা, ইনিশিয়াল যদি নতুন ব্যবসা শুরু করতে যাই, মানে সফটওয়্যার ইউজ করতে যাই, তখন এই ইনিশিয়াল ব্যালেন্সগুলো দিতে হতে পারে। এভাবে আমরা এখানে আমাদের কাস্টমার এবং সাপ্লায়ারের তথ্য এখানে আমরা দিয়ে দিতে পারি। তারপরে হচ্ছে এইখানে আমরা পেয়ে যাবো হচ্ছে ইউজার রোল। সাপোজ আমি চাচ্ছি আমার এই সফটওয়্যারটা, আমি তো এখন অ্যাডমিন দিয়ে লগ ইন করেছি, অ্যাডমিন দিয়ে লগ ইন করার পরে আমরা চাচ্ছি যে আমার কিছু রোল থাকবে। যেমন এখানে আমি বেশ কিছু রোল তৈরি করে রাখছি, আপনারা নিজেরাও তৈরি করে নিতে পারেন। রোলের নেম যেমন কেশিয়ার, অ্যাকাউন্টস, আলাদা আলাদা রোল তৈরি করতে পারেন। সেই রোলে কি কি মেনু পারমিশন পাবে, যেমন এই যে আমি কেশিয়ার রোলসে যদি ঢুকি, কেশিয়ার রোলটার মধ্যে কি কি আছে, নিউ সেল আছে, সেলস রিপোর্ট আছে, পারচেজ রিটার্ন করতে পারবে এবং সেটা ভিউ করতে পারবে, অ্যাড করতে পারবে, এবার এডিট করতে পারবে, আবার কোনো তথ্য ডিলিট করতে পারবে, এবং কি পারচেস পাচ্ছে, কিন্তু স্টকের রিপোর্ট সে পাচ্ছে না। এখানে আমাদের যতগুলো মেনু আছে সবগুলো মেনুর তথ্য এখানে আপনারা পেয়ে যাবেন। এই তথ্যগুলো দিয়ে আপনারা একটা রোল তৈরি করতে পারবেন। সেই রোলটাকে আবার ইউজারকে অ্যাসাইন করতে হবে, কোন ইউজারকে কোন রোলটা দিচ্ছি সেটা আপনারা অ্যাসাইন করতে পারবেন। যেমন এখানে আরেকটা মেনু পাওয়া যাচ্ছে ইউজার। এই ইউজার রাহুল নামে একটা ইউজার আছে, সেই ইউজারকে আমরা এডিট করে এইখান থেকে আমি রোলটা দিয়ে দেবো। এখানে আমি যে রোল তৈরি করছি সেই রোলের কেশিয়ার নামে তাকে আমি একটা রোল দিয়ে দিলাম। সে একটা এখন কেশিয়ার হিসেবে যে পারমিশন পাওয়া দরকার সেই পারমিশনটা পেয়ে যাবে। তারপরে এখানে আমরা পেয়ে যাব ইউজার লগ। এখানে কোন ইউজার কখন কি কাজ করেছে আমাদের সফটওয়্যারের মধ্যে, কি অ্যাকশন দিয়েছে, সেই তথ্যগুলো আমরা এখানে পেয়ে যাবো, এবং কোন আইপি থেকে কখন কি কাজ করেছে সেই তথ্যগুলো আমরা এখানে পেয়ে যাব। যেমন এখানে থাকবে আইপি, এখানে থাকবে অ্যাক্টিভিটি টাইম, কখন এই কাজটা করেছে। তারপরে এখানে কি হয়েছে, যেমন অ্যাড নিউ সেল, নতুন একটা সেল সেল করছে, তার ইনভয়েস নাম্বার এইটা, কে করছে, অ্যাডমিন করেছে, ঠিক আছে। এখানে একটা ই পেয়ে যাবো। এইখানে আরেকটা অপশন আমরা পেয়ে যাবো হচ্ছে ডাটাবেজের ব্যাকআপ, ডিবি ব্যাকআপ। আপনি চাইলে ইনস্ট্যান্ট একটা ডাটাবেজের ব্যাকআপ নিয়ে রাখতে পারবেন, অথবা আমাদের সফটওয়্যার অটোমেটিকই ব্যাকআপ হতে থাকে।